গাইস আজকে আমরা এসে পড়েছি রমজানের বাজার করতে।
अभी मजा आएगा ना भिड़ो।
তাও আবার গাইস কোনো অল্প স্বল্প বাজার না, একেবারে এক মাসের বাজার। সর্বপ্রথম গাইস আমরা যাব সবজির দোকানে।
ठीक है।
এ সবজি লাগবে, সবজি, কেলা, মূলা, ধনিয়া পাতা।
মামা কলা লাগবো, কলা এখানে কলা কত?
কেলা কেলা ব্যাগ নিয়েছে চল্লিশ, তোর লাগে বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে মামা, ইফতারের পর তো আমার শশা খাওয়া লাগবো, গলা শুকিয়ে যাইবো। শশা কত?
কি শশা? শশা হয়েছে একদম চল্লিশ ব্যাগ নিয়ে।
কি মামা চল্লিশ টাকা শশা? মামা একটু কমাই রাখেন দাম।
তোকে লাগে আর কি হর মুখ, যা পঁয়ত্রিশটা দিস.
আচ্ছা ঠিক আছে।
আর হন মূলা লা, মূলা ভালো আছে মূলা।
না মূলা আমি খাই না।
এ আমার মূল্য বায়ু দূষিত মূল্য না, আমার মূল্য খেলে তুই বাজে কিছু করবি না। যা মূল্য লা, দাম কমাইলে মনে।
আরে না মূলা আমি খাই না, আপনি প্যাক করেন, এগুলো প্যাক করেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ব্যাক করতেছি সব।
গাইস এবার আমরা চলে যাব ফলের দোকানে। মামা আপেলের কেজি কত?
কি ব্যাগ না আপেল নিবি তুই? কেজি তিনশো, যা তোর কমাই দিব মনে, যা।
মামা আপেল মিষ্টি হবে তো?
আরে মিড হইবে মানে মিডিয়াই মুখ মারি যাবে আপেলে।
আচ্ছা মামা তাহলে তিন কেজি প্যাক করেন।
আচ্ছা ঠিক আছে ব্যাগ না, আর কিছু লাগবে তোর?
না মামা আর কিছু লাগবে না। এবার আমরা চলে যাব গাইস মাছ মাংসের দোকানে।
এই ইলিশ মাছ তিনশো তিনশো তিনশো, গরুর গোস্ত ছয়শো ছয়শো ছয়শো, চিংড়ি মাছ পাঁচশো পাঁচশো পাঁচশো।
ভাই আমাকে গরুর গোস্ত দেন।
আপনি কয় কেজি? পাঁচশো পাঁচশো পাঁচশো, ইলিশ মাছ তিনশো তিনশো তিনশো।
ভাই গরুর গোস্ত দেবেন পাঁচ কেজি, ইলিশ মাছ তিন কেজি আর চিংড়ি মাছ হচ্ছে দুই কেজি। তাড়াতাড়ি প্যাক করেন এগুলো।
আচ্ছা ঠিক আছে দিতাছি। তিনশো তিনশো চারশো চারশো পাঁচশো পাঁচশো। ভাই এ আইডা ময়দা লাগলে মেয়ে আটা ময়দা বেশি মুই।
আচ্ছা ভাই আপনি মাছ মাংস প্যাক করেন, আমি আটা ময়দা কিনবো, ঠিক আছে? আমি ওই জায়গায় যাই।
আচ্ছা জানতে লোক কিন্তু আপনি নাই বাজে কথা কথা ভালো মতো বুঝতে লইন। ভাই আপনি কি লাগবে? আটা আসে, ময়দা আসে, মুই আছে, তারপর ওই বুট আসে, আপনি কোনটা লাগবে?
আচ্ছা আমার জন্য পাঁচ কেজি আটা আর দুই কেজি ময়দা প্যাক করেন।
আচ্ছা খারান আমি আপনি এখনই মাইপে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই এ
কি রে ও আমার ডাকি কেন?
আরে ভাই ডাকি কেন বুঝেন না, অর্থ ভালো না, ভালো না, পোকে ধরা অর্থ।
ও বাবা তাই নাকি?
আরে ভাই হ দুই বছর আগের তো অর্থ। অকি ভাই ওই শামসুল এমনি কয় কি? অকি তুই নাম ধরে বলো, মুই তোর বলো না ছোট, তুমি আমার বাড়ার বলো।
ধর মেয়ে, আপনাকে দোকান আমি কোনো মালিক কিনবো না।
আরে ভাই তুই বাদ দে, তুই রোজা খুলবি কি? এই ট্যাং ল, এবার খেজুর ল, এবার এই জিলাপি ল, রোজা খুলতে পারটা মজাই লাগবে এই খাইলে।
আচ্ছা কাকা সব প্যাক করে দিয়ে দাও আমারে। অবশেষে গাইজ করে ফেললাম আমাদের ইফতারির পুরো বাজার।
ভাই তো আর নিবি কেমনে, মুই গাড়ি বলান দি নাকি?
হ কাকা আপনি গাড়ি ডাক দেন। তো গাইস এই ছিল আজকের ইফতারির বাজার। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর গাইস তুমি যদি ভিডিও দেখার মাঝখান যদি একবার হাসো না তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর নো চিটিং। তো ভালো থাকো গাইস তোমরা, টাটা বাই বাই।